তরমুজ কয় টাকা নিল?
দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি এখন আছি কালিয়াকৈর বাজারে। শুরুতে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছ বিক্রি হচ্ছে। এই কালীবাস কত করে এগুলো?
ভাই বিক্রি করছে আড়াইশো, এখন দুইশো বিশ টাকা।
এখন দুইশো বিশ টাকা না? কালীবাসগুলো তো সুন্দর, চাষের না এগুলো? বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাটা শাক বিক্রি হচ্ছে তিন আটি বিশ টাকা। লন লন বাইসে লন, তিন আটি বিশ টাকা। ওই সামনেটাই তো সুন্দর, হ্যাঁ ওইটাই সুন্দর। লন একই সব। এই টমেটো কত করে? হ্যাঁ, পাঁচ টাকা কেজি টমেটো। আসসালামু আলাইকুম। কলা আপনি আনছেন?
হ্যাঁ,
কলা কয় টাকা?
এটা পঞ্চাশ টাকা হালি,
পঞ্চাশ টাকা হালি। অনেক সুন্দর কলা তো, নিজের গাছের কলা না?
গাছের কলা। আরো বিক্রি করছি,
কত রে আনছিলেন?
আনছিলাম তিন ফানা,
তিন ফানা, আরেক ফানা রয়েছে।
আর এক ফানা রয়েছে, দুই ফানা বিক্রি করছি।
ওগুলোকে পঞ্চাশ টাকা হালি বিক্রি করছেন। কলা খুব সুন্দর কলা। তরমুজ কয় টাকা নিল?
দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
হ্যাঁ, দুইশো সত্তর। কাইটা আনছেন না বড়?
না কাইটা আইন নাকি ব্যাপারের কাছে মিষ্টি বলে আলো ভিতরে।
ব্যাপারী কইছে মিষ্টি হইব। যাক আল্লাহ ভরসা। এই ব্যাপারী পেঁয়াজ কত করে বিক্রি হইতেছে? পঁচিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, লবণ কত করে কেজি? তিরিশ টাকা কেজি। আর পালাটা তো খুব সুন্দর। ভাই আনারস তিনটা কয় টাকা বিক্রি করলেন ভাই?
ভাই এটা মধুপুরের জলডগি আনারস ভাই, খালি বিশ টাকা পিস ভাই, খুব মধুর মতো ভাই, মুখে ধার কাটবো না এটা ভাই।
বিশ টাকা। মিষ্টি হবো তো না? ও শামিম বাঁচতে শশা কত করে? তিরিশ টাকা কেজি। লাগাও শশা। এই মাঠা ক টাকা গ্লাস?
আর এটা বিশ টাকা গ্লাস, আর এটা তিরিশ টাকা গ্লাস।
তিরিশ টাকা গ্লাস মাঠা না? মাঠা তো খুব সুন্দর মাঠা।
এটা আপনার ভাইরাল মাঠা চ্যালেঞ্জ করি, পুরান মাঠা চ্যালেঞ্জ, এটা ভাইরাল আনন্দের মাঠা।
কা চিংড়ি বাগা কত?
চিনি বাঘ একশো,
মানে চারটে একশো নাকি একটা একশো?
একটা একশো।
এটা কোনকার চিংড়ি?
পদ্মা নদী।
পদ্মা নদীর চিংড়ি। সকালে বাজার তো আসছিল আমাকে বাজারে। মেথি কত করে? মেথি লাগবে আমার, মেথি আছে না ভালো? বন্ধুরা এখন আমি মাছ বাজারে ঢুকবো। কি খবর ভাই?
ভাই মাছ
শুরুতে বন্ধুরা দেখতে পাচ্ছি ইলিশ। ইলিশ কত করে একা?
কাকা চারশো লাগাইছে আজকে আমি, পাঁচটা কেজি
চারশো টাকা কেজি ইলিশ। তাই ছয়শো টাকা কেজি।
উপরে একটা হয়ে দেন সবকিছু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দেড় কেজির উপরে এক একটা বোয়াল ছয়শো টাকা কেজি।
ওই চারশো লাগাইছে।
চান্দা কি কেজি নাকি না বাগা?
চান্দা কেজি আছে, বাঘা আছে।
বাগা কত করে?
চার বাঘা একশো টাকা, আর কেজি হলো দুইশো টাকা।
চান্দা তো বাইজা খাইতে মজা লাগবে খুব। তাহলে ইলিশ কত করে আজকে দাদা? ইলিশ কত করে? সাতশো। এটা কোন জায়গার ইলিশ? চিটাগাঙ্গে ইলিশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ সাতশো টাকা কেজি। এটা কেজিতে মনে করে তিনটে উঠবো না? কালিয়াকৈর রফিকুল ভাই মেয়ে নিয়ে আসছে বাজার করতে। ঠিক আছে ভাই। এই পাঙ্গাস কত করে?
ষাট আশি দেড়শো।
ষাট আশি দেড়শো। খেজুর ওই ভাই খেজুর কত করে বিক্রি করলেন?
খেজুর দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি খেজুর,
দেড়শো টাকা কেজি হস্তা লাগাইছি ভাই।
সস্তা না?